দাঁড়া, এটা
ও বাপি আছে, আসো।
বেলা হতে গেল প্রায় দুপুর 12টার সঙ্গে আমি জেলার দায়িত্বে আছি, Office of the Joint Director। আমার নাম শুভঙ্কর সরকার। আমাদের লেবার ডিপার্টমেন্ট সুযোগ সুবিধা রয়েছে, নিজের উপার্জন, মহিলা পুরুষ সকলে, যুবক যুবতীরা।
এইখানে। তুমি এইদিকে ছিল।
তার নিজস্ব নাম,
এই ঢাকনাটা কে?
সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছে, পরিচয়টা বলবেন।
রায়গঞ্জে থাকি। আমি ওই চাকরির জন্য অ্যাপ্লাই করছি, পড়াশোনা করছি।
কি করেছেন কমপ্লিট কোর্স, পড়াশোনা?
সকলে সেলফ ইন্ট্রোডিউসটা করবেন।
আমার নাম সুপ্রিয়া পাহান, আমার বাড়ি রায়গঞ্জেই। আমি গ্র্যাজুয়েশন করেছি।
কম্পিউটারে ডিপ্লোমা কোর্স করেছি। আমার নাম ডোনা সিংহ, আমার বাড়ি রায়গঞ্জে। আমি গ্র্যাজুয়েশন
আমার নাম জয়া সরকার। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি আমি সংস্কৃত অনার্সে এবং আমার ডিএলএড কমপ্লিট।
বিএ কমপ্লিট করা আছে পাস কোর্সে, আর হচ্ছে ডিপ্লোমা কোর্স।
আমার নাম মেহেদি খাতুন, আমার বাড়ি
আমি বুঝতে ঢুকি না।
বলেন।
আমার নাম প্রিয়াঙ্কা পাহান।
কোথা থেকে এসেছেন?
আমি রায়গঞ্জ থেকে এসেছি, বাড়ি আমার রায়গঞ্জ।
বলছি যে আজকে এখানে আসার কারণটা কি?
কারণ হচ্ছে যে সেলফ এমপ্লয়, মানে নিজেকে মানে স্বনির্ভর করার জন্য এসেছি। মানে আজকাল তো চাকরি পাওয়া যাচ্ছে না, সেই হিসাবে মানে অনেক খেটেছি, তো এখন ভাবছি যে একটা কিছু মানে করে নিজেকে মানে মানে স্টেবল করার জন্য, নিজের বাড়িতে কোনো কিছু ইসে করার জন্য, নিজেকে প্রুভ করার জন্য চেষ্টা করছি।
সরকারি সহযোগিতা নিয়ে স্বনির্ভর হওয়া।
হ্যাঁ।
কি ধরনের কাজ করতে চাইছেন আপনি?
মানে ভালো কিছু যদি প্রোভাইড করা হয় তো।
আপনি তো শুনলাম যে ম্যাথে অনার্স।
হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে সচেতনতা শিবিরে এসে আপনার কি কোনো লাভ হবে?
সে বুঝতে পারছি কিছু হবে, মানে কিছু মানে আমার যেটা সাবজেক্ট সেটা নিয়ে আমি মানে করছি কিছু একটা, কিন্তু ওই এখনও হয়ে উঠতে পারছে না। তো আমি ভাবছি এখন বর্তমানে যে সেটা চলছে ওটাতে নিয়ে চালিয়ে যাই, যদি ভবিষ্যতে যদি ভালো কিছু হয় তখন ওটা দেখা যাবে, মানে ওটার জন্য ট্রাই করছি।
নাকি এই সরকারি প্রোগ্রামের সার্টিফিকেটটা আপনার কাছে?
না না, সেটা ইম্পর্টেন্ট না, সেটা ইম্পর্টেন্ট না।
আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি
আমি শুভঙ্কর সরকার, Employment Officer in charge, District Employment Exchange, সঙ্গে অ্যাডিশনাল চার্জ আছে Office of the Joint Director, Uttar Dinajpur district.
আজকে Maharaja Jagdishnath স্কুলে কিসের প্রোগ্রাম চলছে?
এটি 3 দিনের self employment awareness cum motivation camp, অর্থাৎ স্বনির্ভর সচেতনতা ও অনুপ্রেরণা শিবির। অর্থাৎ পড়াশোনা করার পরে বা পড়াশোনা নিজেও কোনো কাজ করতে করতে যদি আত্মনির্ভর হতে চায় কেউ, অর্থাৎ স্বনির্ভর হতে চায়, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর এবং ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্ট থেকে 3 দিনের একটি ক্যাম্প করা হয়। সেই ক্যাম্পের মাধ্যমে আমরা তারা কীভাবে নিজের পায়ে নিজে দাঁড়াবে, নিজে কীভাবে বাড়িতে জীবিকা অর্জন করবে, কী কী সেক্টরে এই অপরচুনিটি আছে, যেমন হর্টিকালচার, ফিশারিজ, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি, এই বিভিন্ন দপ্তর বা ইন্ডাস্ট্রিয়াল প্রফেশনাল যারা আছেন বা ব্যাংকিং সেক্টর, এই সমস্ত দপ্তরের লোকজন এসে ওনাদের ট্রেনিং দেবে, যাতে ওনাদের কোনো রকম কোনো অসুবিধে না হয় এবং লোন পাওয়া থেকে শুরু করে অন্য অন্য জিনিসপত্র তারা কোথা থেকে কিনতে পারবে, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার থেকে কী কী সুযোগ সুবিধা রয়েছে, যেমন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, আর্টিসান সেক্টর, সমস্ত বিষয়ে ওনাদের এই 3 দিনের ট্রেনিং দেওয়া হবে।
যে বিগত দিনে আমরা দেখেছি রায়গঞ্জ পলিটেকনিক কলেজেও এই ধরনের উদ্যোগ আপনারা নিয়েছেন, কতটা সাকসেসফুল?
এটা বেশ ভালোই সাকসেসফুল হয়েছে। আমরা আগে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে জব ড্রাইভ করেছিলাম, জব ফেয়ার, সেখানে অনেকেই অলরেডি প্লেসমেন্ট পেয়েছে, সেটা অন্য সেক্টর থেকে হয়েছে। আর আমাদের ডাইরেক্টরেট অফ এমপ্লয়মেন্ট থেকে এই সচেতনতা শিবিরের মাধ্যমে যে তথ্যগুলি ক্যান্ডিডেটরা পাবেন, অর্থাৎ ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে ইন্ডাস্ট্রি সেক্টর থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল প্রফেশনালদের কাছ থেকে, ফিশারিজ থেকে, আপনার হর্টিকালচার থেকে, সেই তথ্যগুলিকে কাজে লাগিয়ে ওনারা ওনাদের ব্যক্তিগত জীবনে স্বনির্ভর হওয়ার চেষ্টা করবেন। সেটা সেলাই মেশিন হোক, মাছ চাষ হোক, গোট ফার্মিং হোক, আপনার ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নিয়ে হোক বা আর্টিসানের মাধ্যমে যে কোনো দোকান খোলা হোক, সমস্ত বিষয়ে ওনারা তথ্য পেয়ে নিজেরা স্বনির্ভর হবেন।
কিন্তু সবচেয়ে যেটা বড় একটা সমস্যা দেখা দেয় এদের ক্ষেত্রে, যে ব্যাংক লোন, যেটা আপনি বারবার করে বলছেন, বেশিরভাগ ব্যাংকিং সংস্থাই লোন দিতে অস্বীকার করছে। যে তাদেরকে বলছে যে তাদের ক্রাইটেরিয়া ঠিক যেভাবে বেঁধে দিচ্ছে তারা সেটাকে ফুলফিল করতে পারছে না।
না, এখন
কি বলবেন এই ব্যাপারে?
না, এটা অ্যাকচুয়ালি প্রপার চ্যানেলে যদি যেতে পারেন, যে সমস্ত তথ্য দরকার আছে, যেমন ধরুন কারোর আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্ক নেই, এখন তিনি যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না করেন তাহলে ব্যাংক লোনের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে। ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার থেকে এই ধরনের অনেক ধরনের লোন এবং সাবসিডির ব্যবস্থা আছে, যেটা অনেকেই জানেন না, যেটা জানানোর জন্য, যেটা তাদের কাছে সেই বার্তাটা পাঠানোর জন্যই আমাদের সচেতনতা শিবির, যে কী কারণে তাদের এই লোনটা আটকে যেতে পারে, কেন তাদের অসুবিধা হতে পারে ব্যাংকিং সেক্টরে। এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের বা অন্য অন্য সেক্টরে যে লোনের ব্যবস্থা করা হয়েছে, সেটা এখন প্রচুর সংখ্যক পেয়েছে। উত্তর দিনাজপুর জেলায় প্রচুর লোকজন এখন লোন নিয়ে নিজে ব্যবসা করছে। আমরা বলবো আপনারা বেশি সংখ্যায় আমাদের ট্রেনিংগুলি অ্যাটেন্ড করুন এবং আপনাদের যে সমস্যাগুলো লোন পেতে বা কোনো কিছু অ্যাপ্লাই করতে, যেমন আর্টিসান সেক্টরে অ্যাপ্লাই করতে বা আপনার লোন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড থেকে শুরু করে অন্য অন্য লোন পেতে যে সমস্যাগুলো হয় সেই সমস্যা কীভাবে ওভারকাম করবে, বা ট্যাক্সেশনের ক্ষেত্রে যে সমস্যা থাকতে পারে বা জিএসটির ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, অথবা আপনাদের এমএসএমই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সমস্যা থাকতে পারে, আমাদেরও নিজস্ব জব ড্রাইভ হয়, সেখানেও আপনার পরবর্তীতে যাতে পার্টিসিপেট করতে পারেন এবং সেখানে এসে আপনারা প্লেসমেন্ট পেতে পারেন, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনাদের তথ্য দেওয়ার কাজ হলো গিয়ে এই সেলফ এমপ্লয়মেন্ট কাম মোটিভেশনের প্রোগ্রাম।
বলছি যে স্যার, আজকে যেটা আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে রায়গঞ্জ প্রপারের বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু এখানে আসেনি, যে বিন্দোল, সুভাষগঞ্জ এইসব সাইড থেকে এসছে, প্রপার রায়গঞ্জের ক্যান্ডিডেট কিন্তু নেই। তবে কি ধরে নেবো যে প্রচার বিহীনভাবে প্রোগ্রামটা হচ্ছে?
না, না, রায়গঞ্জ না, রায়গঞ্জ আমরা ওভারঅল ট্রাই করেছি, মানে শুধুমাত্র রায়গঞ্জের ভেতরে মিউনিসিপ্যালিটির লোকজন এখানে আসবে এমন নয়।
কোনো একটা ত্রুটি তো থেকেছে।
রায়গঞ্জে আপনারা রায়গঞ্জ থেকে এসেছেন তো, এই যে ফার্স্ট বেঞ্চে যারা আছে তারা সকলেই রায়গঞ্জ থেকে এসছে। তো রায়গঞ্জ, মারাইকুড়া এবং আশেপাশে যারা আছে সকলকে আমরা মোবিলাইজ করার চেষ্টা করেছি। নেক্সট টাইম আমরা আরও বেশি সংখ্যায় এখান থেকে মিউনিসিপ্যালিটি হোক বা রায়গঞ্জ নিজস্ব এরিয়া যে আছে সেখান থেকে এরা সকলেই মোটামুটি রায়গঞ্জ ব্লককে আমরা কভার করার চেষ্টা করেছি।
কিন্তু আমাদের মনে হচ্ছে যে কোথাও একটা প্রচারের ত্রুটি থেকে গেছে, যে ঠিকভাবে মেসেজ পৌঁছায়নি, যার ফলেই কিন্তু এই অ্যাটেন্ডেন্স কম।
না, মেসেজ অ্যাকচুয়ালি আমরা ব্লক ওয়াইজ করেছি, আমরা কিন্তু অ্যাটেন্ডেন্স ঠিকঠাকই আছে, অন the way অনেকে আছে, হ্যাঁ, অনেকে একটু অ্যাড্রেস খুঁজে খুঁজে আসছে। তো মেসেজ আমাদের ঠিকঠাক মতোই পৌঁছানোর চেষ্টা করেছি। আমরা আরেকটু কেয়ারফুল হব যাতে এই এলাকা থেকে বা আমরা যেখানে প্রোগ্রামটা করবো সেখান থেকে আরও বেশি সংখ্যক ক্যান্ডিডেট যেতে না।
এবার কি প্রথম হলো এটা?
আমাদের ক্যাম্প প্রতি বছর হয়, আমরা প্রতি বছরই হয়, এবছর ফার্স্ট ফেজের এই ক্যাম্প প্রথমবার।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.